আচার এই কথাটা শুনলে কম বেশি আমাদের সবারই মুখে পানি চলে আসে। তো আজকে আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিব খুব স্বাদের Amrar Achar, যেটা ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে আর বানানো খুব সহজ। তো চলুন বানিয়ে নেওয়া যাক ঝটপট Amrar Achar. আসসালামু আলাইকুম, আমি সুমনা, আপনাদের সবাইকে welcome করছি সুমনাস মিনি কিচেনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বানিয়ে নিচ্ছি Amrar Achar. এই জন্য আমি এখানে 1 কেজির মতো আমড়া নিয়েছি। এটাকে আমি পাতলা করে খোসা ছাড়িয়ে নিব। খুব বেশি করে খোসা ছাড়াতে যাবেন না, উপরের সবুজ অংশটা ফেলে দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আচার যদি একটু টক ভাব না থাকে তাহলে সেটা খেতে মজা লাগে না, আর এই সবুজ অংশটাই কিন্তু একটু টক টক লাগে, আর এই জন্য আমড়াটা খেতে বেশ ভালো লাগে। তো আমি সবগুলো আমড়া খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এরকম পুরুত্ব রেখে সবগুলো আমড়া কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোটা বা চিকন করে কেটে নিতে পারেন। তো এই তো আমি আমড়া সবগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটিটা বাদ দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন। তো আমি কিন্তু আটিটা সহই রেখেছি। আর এখানে আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ মিষ্টি জিরা, হাফ টেবিল চামচ জিরা, সেই সাথে 5টা নিয়েছি সাদা এলাচ, 2 টুকরা নিয়েছি দারুচিনি, 2টা তেজপাতা, সেই সাথে একটু লবঙ্গ 4 থেকে 5টা, আর সামান্য একটু রাঁধুনি দিয়েছি। এতে করে আচারের ফ্লেভারটা বেশ ভালো আসবে। তারপর মোটা তলানিযুক্ত একটা কড়াই নিয়েছি, আর এখানে আমি হাফ কাপে সামান্য একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়েছি। 2টা দিয়েছি শুকনা মরিচ, একটা তেজপাতা, সেই সাথে বেশ কিছু পরিমাণে আস্ত রসুন। কুয়াগুলো আমি আস্তই রেখেছি। আর এটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি আমড়াগুলো দিয়ে দিব। 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, সেই সাথে 1.5 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে আস্ত ধনিয়াটা মশলার সাথে গুঁড়ো করে দিতে পারেন, এতে করে ফ্লেভারটা দারুণ আসবে। হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি আচারগুলো একটু নাড়িয়ে নেব যাতে নিচে থেকে রসুনগুলো পুড়ে না যায়। তারপর এখানে আমি দিয়েছি সাদা আর কালো সরিষা দুটো মিক্সড করে বেটে 1.5 চা চামচ পরিমাণ। এটাও কিন্তু আচারের মধ্যে বেশ ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে। আর যে মশলাটা ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে 3 চা চামচ পরিমাণ দিয়েছি, আর হাফ কাপে সামান্য একটু বেশি পরিমাণ দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন কম বেশি করে। আর এখানে আমি সামান্য একটু তেঁতুল দিয়েছি যাতে করে আচারের মধ্যে একটা টক ভাব থাকে, খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু তেঁতুলটা স্কিপ করতে পারেন, আবার দিতে পারেন, খেতে ভালো লাগবে।
তারপর যখন আচারের কালারটা পরিবর্তন হয়ে আসবে আর তেল ছেড়ে দিবে তখন ভাববেন আচারটা হয়ে গেছে। তো সে পর্যায়ে এসে কিন্তু আপনারা চাইলে ভাজা যে মশলাটা ছিল ওটা থেকে একটু দিতে পারেন, আমি দিয়েছি। সাথে ভিনেগারও দিতে পারেন যদি বেশি দিন ঘরে রাখতে চান। তো এই তো আমার আচারটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে এরকম সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।